Hello everyone, Assalamu alaikum. Welcome back to my page and welcome back to my claycraft series episode number 4 out of 10. So আমার claycraft সিরিজের আজকের থিম হচ্ছে গিয়ে ব্যাঙের ছাতা। আবার ব্যাঙের ছাতা শুনে কেউ আবার ভিমরি খায় না। এটাকে ছোটোবেলায় আমরা ব্যাঙের ছাতা হিসাবেই জানতাম, মানে ছোটোবেলা থেকে আর কি বলা হতো এটাকে ব্যাঙের ছাতা বলে, তো সেইভাবেই চিনে বড় হয়েছি। বাট বেসিক্যালি এটার ভালো নাম হচ্ছে গিয়ে মাশরুম। তো ফার্স্টে আমি ক্লে দিয়ে হচ্ছে গিয়ে মাশরুমের যে বেসটা সেটা রেডি করে নিয়েছি। ভিডিওটা একটু খেয়াল করলেই তোমরা বুঝতে পারবা যে আমি কিভাবে এই শেপটা এনেছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই ভিডিওতে কোনো রকম কোনো এডিট করিনি, I mean আমি কোনো ক্লিপে কোনো কাটটা দেইনি, জাস্ট স্পিডগুলো আমি একটু বাড়িয়ে দিয়েছি। ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই I guess তোমরা সম্পূর্ণ প্রসেসটা খুব ইজিলি বুঝে ফেলবা। তো এখানকার এই মাশরুমটাকে আমি রেডি করেছি টু পার্টে। ফার্স্টে আমি হচ্ছে মাশরুমের যে নিচের অংশটা আছে সেটা রেডি করে নিয়েছি। দেন আমি হাতের সাহায্যে ক্লে দিয়ে একটু রুটি টাইপের বানিয়ে সেটাকে আস্তে আস্তে এভাবে করে শেপ দিয়ে নিয়ে উপরের অংশটাকেও রেডি করে নিয়েছি। আর এভাবে করে আমি এখানে টোটাল 3টা ব্যাঙের ছাতা বানিয়েছি। এবং এই যে ব্যাঙের ছাতাগুলো, এর উপরে যে ছাতাটা আমি বসিয়েছি সেটা এক একটা শেপ আমি এক এক রকম রেখেছি। আমার চোখে যেটা যেমন দেখতে ভালো লেগেছে আমি সেটার শেপ জাস্ট সেভাবে করেই রেখে দিয়েছি। এবং এরপর আমি এখানে নিয়েছি একটা কফি জার, কারণ আজকে আমি করতে যাচ্ছি জার আর্ট। সো আমার কাছে গ্লাস জার বলতে এই খালি কফির জারটাই ছিল, তো আমি এটাকে উঠিয়ে নিয়ে এসেছি। এখন আমি ফেভিকল অ্যাসেসের সাহায্যে এই মাশরুমটাকে জারটার সঙ্গে সেট করে নিব। এবং এরপর আমি মাশরুমের যে নিচের অংশটা আছে সেইখানে কিছু ডিটেলস অ্যাড করব। তারপর এটাকে রেখে দিব আমি শুকানোর জন্য। এবং ভালোভাবে শুকিয়ে নেবার পর আমার এই ব্যাঙের ছাতা বা মাশরুম আপনারা যেটাই বলেন না কেন, এটাতে আমি এখন আমার পছন্দসই কালার অ্যাপ্লাই করে নিব। সো আমি এখানে অ্যাপ্লাই করছি হচ্ছে গিয়ে অ্যাক্রিলিকের রেড কালারটা, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে মাশরুমের রেড কালারটা রাখলেই হয়তোবা আমার কাছে দেখতে ভালো লাগবে, সে কারণে আমি হচ্ছে এখানে লাল কালারটা দিয়েই রং করে নিয়েছি। তবে আপনাদের ব্যাঙের ছাতাকে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই কালারে কালার করে নিতে পারেন। সবগুলো ছাতার উপর পার্টে কালার অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি এখন এর নিচের যে পার্টটা আছে সেখানেও কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই যে আমার সবগুলো ছাতা সম্পূর্ণভাবে রং করা শেষ, এখন আমি চলে যাব মাশরুমের উপর কিছু ডিটেইলস অ্যাড করতে। আর এই ডিটেলসটা অ্যাড করার মাধ্যমেই আমার মাশরুমটা দেখতে একেবারে রিয়েলিস্টিক লাগবে। তো আমি এখানে কালার করার একটা তুলি নিয়ে নিয়েছি। এবার তুলির পেছন সাইডে সাদা রং লাগিয়ে আমি এভাবে করে ছাতার উপরে just dot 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 টাইপের করে দিয়ে দিয়েছি। দেন আমি red and black colour mix করে একটা কালার রেডি করে নিয়েছি। তারপর সেই কালারটা আমি আমার ব্যাঙের ছাতার নিচের যে পাড়টা আছে সেটাতে সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। আর এই যে তোমাদের সাথে বকবক করতে করতে আমার ব্যাঙের ছাতা রং করা কিন্তু শেষ, and this is the final look. তো আমার এই ব্যাঙের ছাতার কাজটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।